আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেকারেটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। শুরুতেই আমার ঠিকানাটাও বলি। আমার ঠিকানা টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, টাঙ্গাইল ভবপুর মাদারিয়া। Mobile number 01734352510। তো দেখতে পাচ্ছেন আজকে কিছু সাউন্ডের মাল নিয়ে আসছি আপনাদের জন্য, আপনাদের সামনে আসছি। শুরুতে দেখাইতেছি এই ওয়ালটন জেনারেটরটা, ওয়ালটন 2200। এই দেখেন 2200, 2200 দেখেন, আলহামদুলিল্লাহ ভালোই আছে, একদম ফ্রেশ চকচকাই আছে, প্রতি টানে টানে স্টার্ট আলহামদুলিল্লাহ। কারেন্টও ভালোই সার্ভিস দেয়, মানে ভালো জ্বালাইছি আলহামদুলিল্লাহ, যতটুকু জ্বালাইছি ভালোই আছে, খারাপ না আলহামদুলিল্লাহ। অনায়াসেই যদি 516 দা চালান দুইটা সেট চালাইতে পারবেন অনায়াসে, খুব ভালো চলবে। তো এটার দাম 11,500 টাকা, এটার দাম 11,500 টাকা। ওয়ালটনের 2200 জেনারেটর, 2200, এই যে মডেল 2200। আরে সেই সার্ভিস প্রতি টানে টানে স্টার্ট আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, রানিং। আইসা এরা দেখে চালাইয়া তারপর নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এক পেয়ার জিবিএল এর, এটা হলো এই যে পিছনের ইট গুলাই দেখাই, দেখেন, আর বডিটাও দেখেন, কোনো রং করা হয় নাই কিন্তু, এটা যে কালার সেই কালার আলহামদুলিল্লাহ, খুবই ভালো মানের বডি, ঢাকার বডি, ভালো মানের বডি। এই যে তার কারেন্টও নাই, একবারে ই হয়েছে, দেখা যায় না, দেখতেই পাচ্ছেন। এই যে সাবের বডিটাও দেখেন, এই যে পিছনের সাইড, এই দেখেন সাবের বডি, এই যে একদম ফ্রেশ চকচকা সাবের বডি। এই যে এটাও দেখেন, মানে এটা হলো প্যাসিং সিস্টেম আছে, কিন্তু এই যে তার বাই করছে, দেখেন সব আস্তে আস্তে দেখাইতেছি। তারপরে এই যে জিবিএল এর মালটাও দেখেন, এই যে পিছনের সাইড আলহামদুলিল্লাহ খুবই ভালো, একদম ফ্রেশ। এটা বোধ হলো 3 ছিদ্রওয়ালা স্পিকার, চারটা ক্রসওভার দেওয়া হলো 710, Y 710 speaker, চারোটাই কয়েল পাল্টানো আলহামদুলিল্লাহ, খুবই ভালো বাজে। আর প্রত্যেকটা স্পিকারে ফাইবারের কয়েল লাগানো, হলো 4 ইঞ্চি ভয়েস কয়েলের, হাইও 4 ইঞ্চি। এর আগে ভিডিওটা দেওয়া হয়েছিল, যেহেতু দেওয়া হয়েছিল ওটা বলবোই, সমস্যা নাই। এটার দাম 30,000 টাকা, যে নিবেন দাম 30,000 টাকা। আইসা দেখা বাজায়া ইনশাল্লাহ লোড নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, খুবই ভালো বাজে। তারপরে এই যে এক পেয়ার বক্স ই দেখছেন, সাপ দেখছেন, এটা 15-র সাপ, 15-র সাপ, বডিটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো, একদম ফ্রেশ চকচকা বডি, দেখতেই পাচ্ছেন।
এটা এই একটা হলো জ্যাকডেনি স্পিকার, মানে আরেকটা হলো আরসিএফ এর, মানে দুইটাই আরসিএফ এর স্পিকারই। একটা হলো জ্যাকডেনি মডেলের ওই যে পিছনে চক্কা সিস্টেম, আরেকটা হলো মানে নেভা সিস্টেম, মানে দুইটা খুবই ভালো বাজে। আর 4 ইঞ্চি ভয়েস কয়েলের মাল, আর 18-র মতোই বাজে। স্পিকার 15 ইঞ্চি, 4 ইঞ্চি ভয়েস কয়েল, প্রত্যেকটা কয়েল পাল্টাই না, একদম খুব সুন্দর বেলে কয়েল লাগানো, ফাইবারের কয়েল দেওয়া। এটা আমি নিজেই পাল্টাইছি আলহামদুলিল্লাহ। এটাও এর আগে ভিডিও দিছিলাম, যে কারণবশতই বেচা হয় নাই, তো আজকে ইনশাল্লাহ আবার নিয়ে আসলাম। সাথে ই আছে, ক্রসওভার আছে, এই যে ক্রসওভার, এটা 234, এটা সহ এই সাব সহ 35,000 টাকা। আপনারা আইসা বাজারে দেখে নিয়ে যাবেন, দেখবেন মেলা কত ভালো লাগে, খুবই ভালো। এটা খুবই ভালো বাজে, 18 মালের মতোই বাজে, দাম 35,000 টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই যে 4080 একটি হেড, দেখেন একটা ক্যাপাসিটার পাল্টানো হয় নাই। তারপরে টেম্পারেচার দুই একটা পাল্টানো হয়েছে, এই সাইডে পাল্টানো হয় নাই, না এই সাইডেও দুই একটা পাল্টানো হয়েছে, একটা দুইটা তিনটে, এই সাইডেও একটা দুইটা তিনটে পাল্টানো, মানে ছয়টা টেম্পারেচার পাল্টানো, ক্যাপাসিটার একটা পাল্টানো না। তারপরে হলো বোর্ড, এই দেখেন এই যে বোর্ড একটু পুরো আছে, এই যে দেখেন এটা কিন্তু রানিং, খুবই সুন্দর বাজে, কোনো সমস্যা নাই। দুই মুড়াই অ্যাকুরেট সাউন্ড, দুই মুড়াই অ্যাকুরেট সাউন্ড। ওই যে দেখেন এই যে বোর্ড একটু পুরা দেখা যায় কিনা, এই যে দেখেন লোকের নখের মাথায় ওই যে বোর্ড একটু পুরা সুন্দর করে আবার তার দা শর্ট করে দিয়ে দিচ্ছে, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। ওই যে কারেন্ট যে পাসিং করে পার হয় ওইখানে এলো পুরা, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, কোনো সমস্যা নাই, বাজে ভালো। আমি ওরা যদি না বইলা দিতাম আপনারা হয়তো দেখতেনই না, আমার বইলা দেওয়া দায়িত্ব, কারণ যেহেতু আমি মানুষ ঠকাতে ইচ্ছুক না। এটার দাম 15,000 টাকা। আপনারা আইসা দেখে বাজায় নেবেন, প্রত্যেকটা ফ্যানই রানিং, খুবই ভালো বাজে, দাম 15,000 টাকা। আপনারা আইসা দেখে বাজায় লোড দিয়ে নিয়ে যাবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে চারটা ইউনিট, চারটা ইউনিট, দুইটা সাম্মি আর দুইটা হলো, একটা হলো রয়্যাল, একটা হলো ড্রাইভার, না বাংলা ইউনিট। এই তিনটা ইউনিট যে নিবেন, এই তিনটা ইউনিটের দাম 3500 টাকা রাখা যাবে। এই তিনটা ইউনিট 3500 টাকা, আপনারা আইসা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। কিংবা হলো যদি এই কুরিয়ার মাধ্যমে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করলেই হবে, পেয়ে যাবেন। আর তবুও নাম্বারটা বলে দেই, মোবাইল নাম্বার 01734352510, 01734352510। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তারপরে এই যে আরো যদি কিছু লাগে, মনিটর আছে, আরো কিছু ছুটাছাটি মাল আছে, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।